তো ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার একজন ছাত্রর স্বপ্ন কেমন হওয়া চাই, এই এর জন্য আমি পাঁচটা পয়েন্ট তোমাদের কাছে বলতেছি যে একজন ছাত্রর স্বপ্নটা কেমন হওয়া চাই। এক নম্বর হলো বিশুদ্ধ নিয়ত, যে আপনি আমি এলিম অর্জন করতেছি, ইলমে ওহি যে এলেমটা অর্জন করতেছি এটা পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞান, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত জিব্রাইলের মাধ্যমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করেছেন আর ওনার মাধ্যমে আমার আমাদের কাছে এসেছেন। সেই এলেমটার নাম হলো ইলমে ওয়াহি। পৃথিবীর অন্য কোনো বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান আমরা শিখছি না, সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞান আমরা শিখছি সেটা হলো কোরআন এবং হাদিস। এই কোরআন এবং হাদিসের উপরে কোনো জ্ঞান পৃথিবীতে নাই। এই জ্ঞান আমরা শিখতেছি, তার মানে নিয়তটা করতে হবে যে আপনি আমি শ্রেষ্ঠ জ্ঞান অর্জন করছি, নিয়তটা বিশুদ্ধ থাকতে হবে। দুই নাম্বার, পাঁচ ওয়াক্ত সালাত বিশুদ্ধভাবে আদায় করতে হবে যথাসময়ে জামাতের সহিত। কারণ হাদিসে আসছে যে যার সলাৎ ঠিক তার সব ঠিক, সালাত বেঠিক সব আমল বেঠিক। এই জন্য শ্রেষ্ঠ ইবাদত হলেন সালাত। সালাত যদি তুমি পাঁচ ওয়াক্ত ঠিক করতে পারো তাহলে বুঝতে পারবো যে তোমার মুজাক্কিরাতুল ইয়াউমিয়া, দৈনন্দিন যত কাজ আছে সব কাজ তোমার ঠিক হবে। তিন নাম্বার, পোশাক শালীনতা, আপনার ভদ্রতা শিক্ষা গ্রহণ করা, ভদ্র ভদ্র হও। আমাদের অনেক ছাত্ররা এমন কিছু পোশাক পরে, এমন কিছু পায়জামা, এমন কিছু প্যান্ট পরে যেইগুলো আপনার আলিয়া মাদ্রাসার ছাত্ররা বখাটে ছেলেরাও পরে না। আবার তাদের বেশভূষা আর চালচলন এইরকম অবস্থা যে চুল এইরকমভাবে কাটে, আবার পোশাক এইরকমভাবে পরে যেন তাকে মাদ্রাসার ছাত্রই মনে হয় না। টুপি আর পাঞ্জাবিটা খুললে সে যে কোনোদিন মাদ্রাসার ভিতরে ঢুকছে এটা বোঝা যেত না। আর আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমরা যখন মাদ্রাসা থেকে আসতাম, আমরা যদি গঞ্জি পরে হাঁটতাম বা রাস্তায় ইয়ে করতাম, তো অনেক স্কুলের ছেলে মেলে মেয়েদের সাথে যখন আমরা মিশতাম তখন বলতো তুমি মাদ্রাসার হয়ে এরকম বলতেছে কেন? আমরা বলতাম তখন যে আমরা কি মাদ্রাসার গায়ে লেখা আছে? তখন তো আমাদের দাড়ি ওঠে নাই, মুছ ওঠে নাই, ছোটো বাচ্চা, কিন্তু যেই দেখে সেই আমাদেরকে মনে করতো আমরা মাদ্রাসার ছাত্র। অর্থাৎ মাদ্রাসার ছাত্র দেখলেই বোঝা যাবে যে সে একজন মাদ্রাসার ছাত্র, তার ভিতরে সেই রকম শালীনতা, সেই রকম ভদ্রতা, সেই রকম সুন্দর পোশাক সেটা লাগবে। চার নম্বর হলো উস্তাদু, বড়দেরকে সম্মান করে এ বিষয়ে আলোচনা হয়েছে। পাঁচ নম্বর হলো মাদ্রাসার যাবতীয় নিয়ম কানুন এগুলা মেনে চলার চেষ্টা করা।